Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের যে চ্যাপ্টারটি আমরা শুরু করেছিলাম সেটা হচ্ছে নাগরিকতা। এর প্রথম পর্ব আমরা আলোচনা করে দিয়েছি, এখানে গুরুত্বপূর্ণ 50টা প্রশ্ন আলোচনা করেছি। আজকে আমরা বাকি প্রশ্নগুলো আলোচনা করে এই চ্যাপ্টারটিকে কমপ্লিট করব। 2 নম্বর পর্ব, প্রথম প্রশ্ন, অনুমোদন সিদ্ধ নাগরিকতা কত প্রকারের হয়ে থাকে ও কী কী? দুই প্রকার, পূর্ণ নাগরিকতা এবং আংশিক নাগরিকতা। পূর্ণ নাগরিকতার অর্থ কি? অনুমোদনের দ্বারা যেসব ব্যক্তি নাগরিকতা অর্জন করে তারা সাধারণ নাগরিকের মতো সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রভৃতি অধিকার ভোগ করতে পারে। অনুমোদন সিদ্ধ নাগরিকরা কোথায় পূর্ণ নাগরিকতার অধিকার ভোগ করে? ভারত ও ব্রিটেনে। অসম্পূর্ণ বা আংশিক বা অপূর্ণ নাগরিকতা বলতে কি বোঝো? যখন অনুমোদন সিদ্ধ নাগরিকদের বিশেষ বিশেষ অধিকার থেকে বঞ্চিত রাখা হয় তখন তাদের সেই নাগরিকতাকে প্রকৃতগতভাবে অসম্পূর্ণ, অপূর্ণ বা আংশিক নাগরিকতা বলা হয়। অনুমোদন সিদ্ধ নাগরিকরা আংশিক নাগরিক হিসাবে বিবেচিত হয় কোথায়? ফ্রান্স, বেলজিয়াম ও মার্কিন যুক্তরাষ্ট্রে। কোনো একটি রাষ্ট্রে সামগ্রিকভাবে কিংবা কোনো রাষ্ট্রের এক বা একাধিক অঞ্চল যদি অন্য একটি রাষ্ট্রের অঙ্গীভূত হয় তবে পূর্বোক্ত রাষ্ট্র বা রাষ্ট্রের অঞ্চলের অধিবাসীরা শেষোক্ত রাষ্ট্রের নাগরিক বলে গণ্য হবে কোন ধরনের নাগরিকতা অনুসারে? সমষ্টিগত নাগরিকতা অনুসারে, সমষ্টিগত অনুমোদন সিদ্ধ নাগরিকতা অনুসারে। ফরাসি অধিকৃত মাহে, চন্দননগর, পর্তুগিজ অধিকৃত গোয়া, দমন দিউ এবং সিকিম ভারতের সংযুক্ত হবার পর সেখানকার অধিবাসীদের ভারতীয় নাগরিকতার মর্যাদা লাভ করে কোন নাগরিকতা অনুসারে? সমষ্টিগত অনুমোদন সিদ্ধ নাগরিকতা অনুসারে। ভারত ছাড়াও অন্যান্য কোন দেশে সমষ্টিগত অনুমোদন দানের নাগরিকতার অর্জনের ব্যবস্থা আছে? ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রে। নাগরিকতা আসলে কি? ব্যক্তির রাষ্ট্রীয় পরিচয়। নাগরিকতার বিলুপ্তি বলতে কি বোঝো? নাগরিকতা হলো ব্যক্তির রাষ্ট্রীয় পরিচয়। এই পরিচয় পরিবর্তনযোগ্য, অর্থাৎ একজন ব্যক্তি বা নাগরিক স্বেচ্ছায় নিজের রাষ্ট্রের নাগরিকতা পরিত্যাগ করে অন্য রাষ্ট্রের নাগরিকতা অর্জন করতে পারে। যে দেশে নাগরিকতা পরিত্যাগ করা হয় সেই দেশে নাগরিকতার বিলুপ্তি ঘটে। নাগরিকতার বিলুপ্তির প্রধান দিকগুলি কি কি? একজন ব্যক্তি একাধিক রাষ্ট্রের নাগরিক হতে পারে না, তাই বিদেশি রাষ্ট্রের নাগরিকতা গ্রহণ করলে সে তার নিজের দেশের বা রাষ্ট্রের নাগরিকতা হারায়। কোনো মহিলা বিদেশিকে বিবাহ করলে সে তার স্বামীর নাগরিকতা লাভ করার ফলে তার পূর্বের নাগরিকতা, তার রাষ্ট্রের নাগরিকতা বিলুপ্তি ঘটে। নিজের রাষ্ট্রের বিনা অনুমতিতে যদি কোনো ব্যক্তি বিদেশি রাষ্ট্রের অধীনে চাকরি গ্রহণ করে তাহলে তার নিজের রাষ্ট্রের নাগরিকতা অবসান ঘটে। দেশদ্রোহিতার অপরাধেও কোনো ব্যক্তির নাগরিকতা হারাতে পারে। নিজের রাষ্ট্রের বিনা অনুমতিতে বিদেশি রাষ্ট্র কর্তৃক প্রদত্ত কোনো উপাধি গ্রহণ করলে নাগরিকতার বিলুপ্তি ঘটে। যুদ্ধের সময় সেনাবাহিনী থেকে পলায়ন করলে কিংবা শত্রুপক্ষের বাহিনীতে যোগ দিলেও নাগরিকতার অবসান ঘটে। রাষ্ট্রহীন ব্যক্তি কাকে বলে? কোনো গুরুতর অপরাধের জন্য স্বদেশ থেকে বহিষ্কৃত ব্যক্তি তার নিজের দেশের নাগরিকতা হারায়। এই অবস্থায় সেই ব্যক্তিকে রাষ্ট্রহীন ব্যক্তি বলা হয়। ভারতীয় সংবিধান কার্যকর হওয়ার সময় কারা নাগরিক হিসাবে বিবেচিত হবে সে সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করতে গণপরিষদের কত বছর সময় লেগেছে? 2 বছর। নাগরিকতা সংক্রান্ত যাবতীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কার হাতে প্রদান করা হয়েছে? সংবিধানের 11 নম্বর ধারা অনুসারে পার্লামেন্টের হাতে। সংবিধানের ক্ষমতার বলে পার্লামেন্ট কত সালে ভারতীয় নাগরিকতা আইন প্রণয়ন করে? 1955 সালে। ভারতীয় সংবিধানে কিসের সংজ্ঞা নেই? নাগরিকতার বা নাগরিক কথাটির সংজ্ঞা নেই। ভারতীয় সংবিধানের কোন অংশে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? দ্বিতীয় অংশে 5 থেকে 11 নম্বর ধারাগুলিতে। সংবিধানের কার্যকর হওয়ার সময় যারা ভারতীয় ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাস করছিলেন এবং যারা ভারতীয় ভূখণ্ডে জন্মগ্রহণ করেছেন অথবা যাদের পিতামাতার যে কোনো একজন ভারতীয় ভূখণ্ডে জন্মগ্রহণ করেছিলেন কিংবা সংবিধান কার্যকর হওয়ার অন্তত 5 বছর পূর্ব থেকে যারা সাধারণভাবে বসবাস করছিলেন তারা ভারতীয় নাগরিক বলে বিবেচিত হবেন। এ কথা সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? 5 নম্বর ধারায়। ভারতীয় সংবিধানের নাগরিকতা অর্জনের শর্তগুলি কি কি? দুটি শর্ত, স্থায়ী বাসিন্দা এবং ভারতীয় ভূখণ্ডে জন্মগ্রহণের শর্ত। সংবিধানের কত নম্বর ধারায় পাকিস্তান থেকে আগত ব্যক্তিদের নাগরিকতা প্রদানের বিষয়টি আলোচনা করা হয়েছে? সংবিধানের 6 ও 7 নম্বর ধারায়। সংবিধানের 7 নম্বর ধারা অনুসারে কি বলা হয়েছে? 1947-এর 1 মার্চের পর যারা ভারতীয় ভূখণ্ড ছেড়ে পাকিস্তানে চলে গিয়েছিল তাদের আর ভারতীয় নাগরিক হিসেবে গণ্য করা হবে না। যদি সে কোনো কর্তৃপক্ষের কাছ থেকে পুনর্বাসন বা স্থায়ীভাবে বসবাস করার অনুমতি লাভের পর ভারতে প্রত্যাবর্তন করে, তবেই সেই ব্যক্তিকে 1948 সালের 19শে জুলাইয়ের পর ভারতে এসেছে বলে ধরে নেওয়া হবে। ভারতের বাইরে বসবাসকারী ভারতীয় বংশোদ্ভূতদের নাগরিকতার অধিকার স্বীকার করে নেওয়া হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? 8 নম্বর ধারায়। সংবিধানের কত নম্বর ধারায় ভারতীয় নাগরিকতা বিলোপ সম্পর্কে আলোচনা করা হয়েছে? 9 নম্বর ধারায়। কখন নাগরিকতা বিলুপ্ত হবে? কোনো ব্যক্তি বিদেশি কোনো রাষ্ট্রের নাগরিকতা স্বেচ্ছায় গ্রহণ করলে তার ভারতীয় নাগরিকতা বিলুপ্তি হবে। যারা সংবিধানের 5 থেকে 8 নম্বর ধারা অনুসারে নাগরিকতা অর্জন করেছে তারা সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী নাগরিকতার অব্যাহত থাকবে? 10 নম্বর ধারা অনুযায়ী। সংবিধানের 5 থেকে 8 নম্বর ধারা অনুযায়ী যারা নাগরিকতা অর্জন করেছে তাদের নাগরিকতা কার দ্বারা নিয়ন্ত্রিত হবে? পার্লামেন্ট কর্তৃক প্রণীত আইনের দ্বারা। পার্লামেন্টের হাতে নাগরিকতা অর্জন, বিলোপ ও নাগরিকতা সংক্রান্ত অন্যান্য যাবতীয় বিষয় আইন প্রণয়নের ক্ষমতা প্রণয়ন হয়েছে সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী? 11 নম্বর ধারা অনুযায়ী। সংবিধানের 11 নম্বর ধারা কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে ভারতীয় পার্লামেন্ট কত সালে নাগরিকতা আইন প্রণয়ন করেন? 1955 সালে ভারতীয় নাগরিকতা আইন বা the citizenship act. 1955 সালের মূল আইনে মোট কতগুলি ধারা ও তপশিলি রয়েছে? 19টি ধারা ও 4টি তপশিলি রয়েছে। নাগরিকতা আইনটিকে কোন কোন সময় সংশোধন করা হয়েছে? 1957 সালে, 60 সালে, 1985 সালে, 1986 সালে, 92 সালে, 2003 এবং 2019 সালে। 2055 নাগরিকতা আইনটি সর্বশেষ কবে সংশোধিত হয়েছে? 2019 সালে। 2055 সালের নাগরিকতা আইনের 3 নম্বর থেকে 7 নম্বর ধারায় ভারতীয় নাগরিকতা অর্জনের কটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে? পাঁচটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই পদ্ধতিগুলি কি কি? জন্মসূত্রে নাগরিকতা, রক্তের সম্পর্কের ভিত্তিতে নাগরিকতা, নিবন্ধভুক্তিকরণের মাধ্যমে নাগরিকতা, দেশীয়করণের মাধ্যমে নাগরিকতা, কোনো অঞ্চলে অন্তর্ভুক্তির মাধ্যমে নাগরিকতা। নিবন্ধভুক্তির মাধ্যমে নাগরিকতা কি? 1992 সালের সংশোধিত নাগরিকতা আইন অনুসারে বৈধ পরিযায়ী নয় এমন যেসব ব্যক্তি সংবিধান বা আইনের মাধ্যমে নাগরিকতা অর্জন করেননি অথচ নাগরিকতা অর্জন করতে ইচ্ছুক নিম্নোক্ত ব্যক্তির ধরনের ব্যক্তিরা কেন্দ্রীয় সরকার কর্তৃক নিবন্ধের মাধ্যমে নাগরিকতা অর্জন করতে পারে। এরপরে একটা প্রশ্ন হচ্ছে, ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি যারা নিবন্ধভুক্তির জন্য আবেদন করতে ইচ্ছুক তাদের সাধারণভাবে ভারতে বসবাস করার জন্য কত বছর ধরে বসবাস করতে হবে? 7 বছর ধরে সাধারণভাবে ভারতে বসবাস করছেন তার প্রমাণ দেখাতে হবে। দেশীয়করণের মাধ্যমে নাগরিকতা কি? ভারত সরকারের কাছে আবেদনের মাধ্যমে একজন বেআইনি পরিযায়ী ছাড়া অন্যান্য যে কোনো বিদেশি রাষ্ট্রের যে কোনো প্রাপ্তবয়স্ক সক্ষম ব্যক্তি কেন্দ্রীয় সরকারের সন্তুষ্টি সাপেক্ষে নাগরিকতা আইনের তৃতীয় তপশিল অনুযায়ী দেশীয়করণ পদ্ধতিতে ভারতীয় নাগরিকতা অর্জন করতে পারে। কাকে দেশীয়করণের মাধ্যমে ভারতীয় নাগরিকতা প্রদান করা হয়েছিল? দেশীয় ব্রিটিশ বিজ্ঞানী হ্যালডেনকে। ব্রিটিশ বিজ্ঞানী হ্যালডেনকে। কোন সময় আসামে বিদেশি বিতাড়ন আন্দোলন শুরু হয়েছিল? 20 শতকের 80-র দশকে। কোন আইনের দ্বারা আসামে বেআইনি অনুপ্রবেশ ও বসবাস বন্ধ করা হয়? কোন আইন সংশোধনের প্রধান উদ্দেশ্য ছিল আসামে বেআইনি অনুপ্রবেশ ও বসবাস বন্ধ করা? 1955 সালে নাগরিকতা আইনের 6 নম্বর ধারার সংশোধন হয় 1985 সালের 6-এর ক সংযুক্তের মাধ্যমে। কোনো বিদেশি ভূখণ্ড ভারতের অন্তর্ভুক্ত হলে কিসের মাধ্যমে সংশ্লিষ্ট অঞ্চলটিকে এবং সেখানকার অধিবাসীদের ভারতীয় নাগরিক হিসাবে বিবেচিত হবে? কেন্দ্রীয় সরকার গেজেট বিজ্ঞপ্তি জারির মাধ্যমে এটি ঘোষণা করতে পারে। এই ধরনের নাগরিকতা অর্জনকে কি বলে? অঞ্চলের অন্তর্ভুক্তির মাধ্যমে নাগরিকতা অর্জন। 2003 সালে নাগরিকতা সংশোধনের মাধ্যমে 1955 নাগরিকতা আইনের 7 নম্বর ধারার সঙ্গে আরও কটি ধারা সংযুক্ত হয়? 7-এর ক, খ, গ, ঘ নামক নতুন 4টি ধারা সংযুক্ত হয়। 2003 সালে নাগরিকতা আইনের সংশোধনের মাধ্যমে সংযুক্ত 7-এর ক, খ, গ, ঘ নামক 4টি ধারাতে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? প্রবাসী নাগরিকত্ব। সংবিধানের 7 নম্বর ধারা অনুযায়ী যারা ভারতের নাগরিকতা গ্রহণ করেছে তারা নাগরিকতার কোন ধরনের অধিকার ভোগ করতে পারবে এবং কোন ধরনের অধিকার ভোগ করবে না বা বঞ্চিত হবে সে বিষয়ে কত নম্বর ধারায় আলোচনা করা হয়েছে? 7-এর খ নম্বর ধারায়। অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে অর্জিত নাগরিকতা পরিত্যাগ ও নিবন্ধভুক্তি বাতিল সংক্রান্ত আলোচনা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? কত নম্বর ধারায়? 7-এর গ এবং ঘ নম্বর ধারায়। ভারতীয় নাগরিকতা বিলোপ সাধনের কয়টি দিক? তিনটি দিক: নাগরিকতার পরিত্যাগ, নাগরিকতার অবসান, নাগরিকতা থেকে বঞ্চিতকরণ। কৃত্রিম উপায় অর্থাৎ অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জনকারীদের কি বলা হয়? অনুমোদন সিদ্ধ নাগরিক। নাগরিকতা অর্জনের জন্মস্থান নীতি অনুসৃত হয় কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রে। ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? 5 থেকে 11 নম্বর ধারায়। কোনো ব্যক্তি তখনই ভারতীয় নাগরিক বলে গণ্য হবে যখন তিনি সংবিধান কার্যকর হওয়ার সময় থেকে ভারতে বসবাস করেন। কোনো শিশুকে জন্মসূত্রে নাগরিক বলে গণ্য করা হবে যদি 2003 সালে সংবিধান সংশোধনী কার্যকর হওয়ার পর নবজাতকের পিতামাতা ভারতের নাগরিক হন। নাগরিকতা অর্জনের রক্তের সম্পর্কের নীতি অনুসৃত হয় কোন দেশে? ফ্রান্স, সুইজারল্যান্ড এবং সুইডেনে। নাগরিকতা অর্জনের জন্মস্থান নীতি অনুসৃত হয় আর্জেন্টিনা, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনে। ভারতীয় সংবিধানের কোন কোন ধারায় নাগরিকতা অর্জন সম্পর্কে আলোচনা করা হয়েছে? 6 নম্বর ধারায়, 7 নম্বর ধারায় এবং 8 নম্বর ধারায়। ভারতীয় নাগরিকতা অর্জনের কটি পদ্ধতি রয়েছে? 5টি। 80-র দশকের প্রথম দিকে আসামে বিদেশি বিতাড়ন আন্দোলনের প্রেক্ষিতে নাগরিকতা আইন 1955 সংশোধিত হয়েছিল কত সালে? 1985 সালে।
ভারতীয় সংবিধানের 11 নম্বর ধারা কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে পার্লামেন্ট কর্তৃক নাগরিকতা আইন প্রণয়ন হয় কত সালে? 1955 সালে। কোনো রাষ্ট্রের যেসব অধিবাসী ন্যায়সঙ্গত কোনো অধিকার ভোগ করতে পারে না তাদেরকে কি বলা হয়? অসম্পূর্ণ নাগরিক। যারা কোনো রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা নয় তাদের বলা হয় বিদেশি। শিশুর যে কোনো রাষ্ট্রেই জন্মাক না কেন সে তার পিতামাতার নাগরিকতা উত্তরাধিকারী সূত্রে লাভ করবে কোন নীতি অনুসারে? রক্তের সম্পর্ক নীতি। নাগরিকতা নির্ধারণের ক্ষেত্রে শিশুর পিতামাতার নাগরিকতার পরিবর্তে সে কোথায় জন্মগ্রহণ করেছে সেই প্রশ্ন বিবেচিত হয়ে দাঁড়ায় কোন নাগরিকতা প্রসঙ্গে? নাগরিকতার জন্মস্থান নীতি অনুসারে। কোনো একটি রাষ্ট্রের সামগ্রিকভাবে কিংবা কোনো রাষ্ট্রের এক বা একাধিক অঞ্চল অন্য একটি অঙ্গভূত হলে পূর্ববর্তী রাষ্ট্র এবং রাষ্ট্রীয় অঞ্চলসমূহ অধিবাসীরা শেষোক্ত রাষ্ট্রের বলে গণ্য হবে কোন ধরনের নীতি অনুসারে? সমষ্টিগত নাগরিকতার নীতি অনুসারে। নাগরিকতা অর্জনের জন্য রাষ্ট্র কর্তৃক আয়োজিত কতগুলো নির্দিষ্ট শর্ত পালন করে শাসন বিভাগ ও বিচার বিভাগের মাধ্যমে নাগরিক হিসাবে স্বীকৃতি দেওয়া বা স্বীকৃতি পাওয়া, এটিকে কি বলা হয়? অনুমোদনের দ্বারা নাগরিকতা বা অনুমোদনের দ্বারা ব্যক্তিগত নাগরিকতা অর্জন। ভারতের সংবিধান কার্যকর হওয়ার সময় নাগরিকতা অর্জনের দুটি প্রধান শর্ত সম্পর্কে আলোচনা করা হয়েছে কোথায়? সংবিধানের 5 নম্বর ধারায়। পাকিস্তান থেকে আগত ব্যক্তিদের ভারতীয় নাগরিকতা প্রদানের শর্তাবলী সম্পর্কে আলোচনা হয়েছে কোথায়? সংবিধানের 6 ও 7 নম্বর ধারায়। ভারত থেকে পাকিস্তানে চলে যাওয়া ব্যক্তিদের নাগরিকতা বিলোপ সম্পর্কে আলোচনা করা হয়েছে কোথায়? সংবিধানের 7 নম্বর ধারায়। ভারতের বাইরে বসবাসকারী ভারতবংশীয় নাগরিকতা প্রদানের শর্তাবলী আলোচনা হয়েছে কোথায়? সংবিধানের 8 নম্বর ধারায়। 2003 সালে নাগরিকতা আইনের সংশোধনের মাধ্যমে 7 নম্বর ধারার সঙ্গে 7-এর ক ও খ সংযোগ করা হয়েছে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? প্রবাসী নাগরিকত্ব বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রবাসী নাগরিকত্ব অর্জনকারীরা কোন কোন অধিকার ভোগ করতে পারবেন এবং কোন কোন অধিকার থেকে বঞ্চিত হবে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে কোথায় বা কত নম্বর ধারায়? 7-এর খ নম্বর ধারায় বা 7B। প্রবাসী নাগরিকত্ব অর্জনকারীদের নাগরিকতা পরিত্যাগ বিষয়ে আলোচনা করা হয়েছে কোথায়? 7-এর গ নম্বর ধারায়। প্রবাসী নাগরিকত্ব অর্জনকারীদের নিবন্ধভুক্তি বাতিল সংক্রান্ত আলোচনা করা হয়েছে কোথায়? 7-এর ঘ নম্বর ধারায়। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আর নাগরিকতা থেকে। এর আগের 50টি প্রশ্ন অবশ্যই তোমরা দেখে নেবে।